ভাই শর্টগানটা ম্যাচ করে এত খুশি লাগতেছে, যতবারই গেমে ঢুকি একবার না একবার এই মুডটা দিই। নাইম ভাই ইনভাইট দিতেছে, আচ্ছা যাই দেখি কি বলে। হ্যালো নাইম ভাই, কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। শুন, তোর যেটার জন্য ইনভাইট দিছিলাম, আমি একটা ইউটিউবের জন্য শর্ট ভিডিও বানাবো, এই জন্য তোর সাথে কালেকশন ভার্সেস করবো, ঠিক আছে?
আরে নাইম ভাই কি কইতেছো, আমি নাকি তোমার সাথে কালেকশন ভার্সেস করবো? দূর মিয়া, কি কইতেছো এগুলা?
আরে কি হইছে, আমি জাস্ট কালেকশন ভার্সেস করে ইউটিউবের জন্য একটা ভিডিও বানাবো।
আরে নাইম ভাই শুনো, তোমারটা হচ্ছে ভেরিফাই আইডি মানে বিবেস আইডি, আমি তোমার সাথে কখনো কালেকশন ভার্সেস করে পারবো?
তুই আমার সাথে যে কালেকশন ভার্সেসে পারবি না এটা আমি জানি, এই জন্যই তো তোর সাথে কালেকশন ভার্সেস করতে চাইতেছি। আমি যদি তোর সাথে কালেকশন ভার্সেস করতে গিয়ে উল্টা আমি হেরে যাই তাহলে কি আমার ভিডিও হবে নাকি?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটা ড্রেস আপ দেখাও, আমি ওইটা দেখাতে পারি কিনা দেখি।
এই যে পারলে তুই এই ইবো বান্ডিলটা দেখা।
ও আচ্ছা, এই বান্ডিল দেখাইতাম, এই বান্ডিল তো আমি চার হাজার ডায়মন্ড দিয়ে বার করছি, এই বান্ডিল আমার কাছে থাকবো না। এই যে দেখো তোমার ইভো বান্ডিল।
সামান্য এটা দেখাই ভাবনিতাছস, তোর আইডিতে কি আছে?
আচ্ছা তুমি আরেকটা বান্ডিল দেখাও, আমি দেখাতে পারি কিনা দেখি।
তোর আইডিতে আছে আমার বাল, তুই পারলে দেখা এই যে ইয়েলো ক্রিমিনাল।
আরে দূর মিয়া হাসাইলে, আমার কাছে গোস্ট ক্রিমিনাল বাদে সবগুলো আছে।
সবগুলা ক্রিমিনাল আছে? লল ভাই, এটা আমি বিশ্বাস করি না।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ছোটবেলায় খেলতাম অনেক অনেক মার্বেল, এই দেখো আমার কাছে আছে ক্রিমিনাল পার্পেল। তোমাকে কালেকশন বাসাতে হারা দিয়ে আমার হবে সেই একটা ফিল, এই দেখো ক্রিমিনাল নীল। আহার ভাই তুমি আমার বাল নাই তো কোনো কালেকশন, শুধু করো ফাল ফাল। এই যে দেখো আমার কাছে আছে লাল ক্রিমিনাল। চোদ্দই ফেব্রুয়ারি চলে গেছে, এখন দুই হাজার চব্বিশ সাল। এই যে দেখো তোমার এই ফালতু গু কালার ক্রিমিনাল।
কিরে কিরে, তুই আমার এত বড় অপমান করলি, তোর সাহস তো কম না। তোরে সামান্য একটা ক্রিমিনাল বান্ডিল দেখাইছি, তুই আমার এতগুলা ক্রিমিনাল বান্ডিল দেখাইলি।
এতগুলা দেখাবো না তো কি করবো? তুমি তো বলছো আমার বাড়িতে বাল আছে, এজন্য তো আমার রাগ উঠে গেছে। আমার বাড়িতে যা কালেকশন আছে না যথেষ্ট পরিমাণে আছে, বুঝছো
আচ্ছা ঠিক আছে, তুই এত বেশি কথা না কইয়া এই যে নতুন বান্ডিল, এই লাভের বান্ডিলটা পারলে দেখা।
ভাই? এটা তো আমার বাড়িতে নাই, আর এটা তো তোমাদের গেরেনা দেখে মেল বক্সে ফ্রিতে দিছে।
এটা ফ্রিতে দেখ আর যেভাবে দেখ, পারলে দেখা, দেখা এই বান্ডিলটা দেখা।
আরে মিয়া এই বান্ডিলটা তো আমার কাছে নাই, আর আমি তো অনেকগুলা ক্রিমিনাল বান্ডিল দেখাইছি, তুমি অন্য একটা বান্ডিল দেখাও যাও।
অন্য বান্ডিল দেখাইতাম কে রে, পারলে তুই এই বান্ডিলটাই দেখা, পারলে দেখা, না পারলে তুই কালেকশন ভার্সেস হাইরা গেছিস। আমি এই ভিডিও ইউটিউবে সাইরা দিমু।
কি রে ভাই এত অপমান, সামান্য এই বান্ডিলের জন্য আমাকে অপমান করছে নাইম ভাই। গেরেনা থেকে ফ্রি ফ্রি আইটেম ভাই বাপ বাইরে গেছে নাকি নাইম ভাই? আমার কাছে আজকে বিবেচ নাই দেখে আমাকে এত অপমান করতে পারছে, আমাকে কিনা গুপ্তায় কিক মেরে দিল। গেরেনা দেখে আমাকে এগুলা মেল বক্সে দেয় নাই তো কি হয়েছে, আমার আইডিতে তো ডায়মন্ড আছে, আমি এগুলা ডায়মন্ড দিয়ে বের করবো। এমনিতে মাথা মুথা গরম, আর নাইম ভাই এসে আরো রাগ উড়াই দিছে। গাইস আমি এই বান্ডিল এই মুহূর্তে এক্ষুনি বের করে ফেলবো। তো গাইস আমি এখানে এই দুইটা জিনিস বাদ দিয়ে নয় ডায়মন্ড একটা স্পিন করে দিলাম। তো গাইস নয় ডায়মন্ড এখানে একটা ফালতু জিনিস দিছে, এখন আমি উনিশ ডায়মন্ড স্পিন করবো। গাইস এখানে আমাদের উনিশ ডায়মন্ড স্পিনে দুইটা ম্যাজিক ফ্র্যাগমেন্ট দিছে, তো এখন আমাদের উনচল্লিশ ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে। তো গাইস উনচল্লিশ ডায়মন্ড স্পিন করে দিছি, দেখা যাক আমাদের কি দেয়। বাইরে বা উনচল্লিশ ডায়মন্ড এগুলো কি দেয়। তো গাইস এবার আমাদের উনসত্তর ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে, দেখা যাক এবার কি দেয়।
দূর শালার গেরি না, এই গান বক্স দিয়ে আমি কি করবো? এই গান তো আমার কাছে পার্মানেন্টই আছে। আচ্ছা যাই হোক গাইস, এখন আমাদের নিরানব্বই ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে, আর মাত্র চারটা আইটেম আছে। এই স্পিনে যদি বান্ডিল পেয়ে যায় তাহলে আমাদের আর স্পিন করতে হবে না। তো গাইস বিসমিল্লাহ করে নিরানব্বই ডায়মন্ড দিয়ে স্পিন করে দিছি, দেখা যাক আমাদের কি দেয়। গাইস আমরা কিন্তু এই স্পিনে একটা প্যারাশুটের স্কিন পাইছি। এখন আমাদের স্পিন করতে হলে একশো উনপঞ্চাশ ডায়মন্ড লাগবে। গাইস আমাদের একশো উনপঞ্চাশ ডায়মন্ড স্পিনে একটা লুট বক্সের স্কিন দিছে, যদিও লুট বক্স সমস্যা নাই, লুট বক্সের স্কিনটা অনেক সুন্দর আছে। তো গাইস আর মাত্র দুটো স্পিন বাকি আছে, মেল বান্ডিল আর ফিমেল বান্ডিল। এখান থেকে যদি আমরা মেল বান্ডিলটা পেয়ে যাই তাহলে আমাদের আর স্পিন করতে হবে না। ভাই জানতাম মেয়ের বান্ডিলই দিবে, কারণ ছেলেকে একটা নেওয়া তো, তাই মেয়ের বান্ডিল দিছে। গাইস কি আর করা, তোমরা তো জানোই লাস্ট স্পিন চারশো নিরানব্বই ডায়মন্ড দিয়া, তো আমি এখন স্পিন করে দিলাম এন্ড ফাইনালি বান্ডিলটা পেয়ে গেছি। তো গাইস বান্ডিলটা পরে এখন হচ্ছে ওর গ্রুপে যাওয়ার পালা। এই টুপিটা তেমন ভালো লাগতেছে না, এই চুলটা পরি তাহলে একটু সুন্দর দেখাবে। এর মধ্যে দেখি আমার বন্ধু ইনভাইট দিতেছে। আচ্ছা যাই তো ওর গ্রুপে দেখি কি বলে।
আরে বন্ধু, তোরা তো গেমে অনেকক্ষণ ধরে অনলাইনে দেখতেছি, কি করতেছিস তুই? আর এই বান্ডিল কবে বের করলি?
আরে বন্ধু আর কইস না, আইডিতে আড়াই হাজার ডায়মন্ড ছিল, মাত্র এক হাজার ডায়মন্ড খরচ করে এই বান্ডিলটা বের করলাম।
আরে এত ডায়মন্ড দিয়ে বান্ডিল বের করে কি লাভ, এগুলো পরে তো তুই গেম প্লে করবি না।
আরে বের করছে আর কি, বান্ডিলটা দেখতে কি সুন্দর না?
হ্যাঁ সুন্দর অবশ্যই বটে, কিন্তু বান্ডিলের সাথে গান স্কিন বের করলে ভালো। আমরা তো শুধু শুধু ডায়মন্ড দিয়ে বান্ডিল বের করি, কিন্তু এগুলো পরে খেলা হয় না।
আরে আমি এই বান্ডিলটা বের করতাম না, নাই ভাই আমার গ্রুপে এসে ফাপড় মারতেছিল, তারপর রাগে বান্ডিলটা বের করছি।
কি বিএস প্লেন নাইম ভাই তোর গ্রুপ এসে ফাফর মারতাছে?
আরে আর কইস না, আমার সাথে নাকি কালেকশন ম্যাচ করবো, আমি কালেকশন ম্যাচ হাইরে গেছি দেখে বলে ইউটিউবে ভিডিও ছাড়িয়ে দিব। পরে ও আবার আমাকে গ্রুপ থেকে কি মারছে, এজন্য রাগে বান্ডিলটা বের করছি ওরে দেখানোর জন্য। পরে তুই ইনভাইট দিছস, এখন তোর গ্রুপে চলে আসছি।
তো বান্ডিল বের করছো, আইডিতে ডায়মন্ড কত আছে এখন?
এখন এখন আইডিতে মাত্র চোদ্দশো ডায়মন্ড আছে। কয়েকদিন আগে তুই আমাকে একটা অ্যাপ দিছিলি না, ওইটা থেকে অনেক ফ্রি ফ্রি ডায়মন্ড নিছি, মাঝখান দিয়ে আবার অ্যাপটা বন্ধ করে দিছে, এজন্য আর ডায়মন্ড নিতে পারি নাই।
ও ডায়মন্ড লেফ প্রো, ওটার একটু সমস্যা হয়েছিল আর কি, এখন ঠিক করে দিছে।
কি কস বন্ধু, ওইটা আবার ঠিক করে দিছে?
হুম ঠিক করে দিছে, কিন্তু লিমিটটা একটু কমায় দেওয়া আছে আর কি। কিন্তু খুব শীঘ্র এটা আবারও ঠিক করে দেওয়া হবে। এরপর থেকে ফ্রিতে প্রতিদিন বেশি ডায়মন্ড নেওয়া যাবে।
বন্ধু তুই আমাকে ওই অ্যাপটা দিয়ে অনেক উপকার করছস, আমি পুরো দুইটা মান্থলি নিচ্ছি ওইখান থেকে।
হুম আমিও তো কত ফ্রিতে মান্থলি উইকলি নিছি।
আচ্ছা বন্ধু, এরকম কি আর কোনো অ্যাপস নাই যেখান থেকে আমরা ফ্রিতে ডায়মন্ড নিতে পারবো?
হুম আরেকটা আছে, কিন্তু এটা ছাড়া যেগুলো আছে ওইগুলো ফেক।
বন্ধু ওই অ্যাপটার নাম কি?
এটার নাম হচ্ছে diamond Joe F F F diamond pro.
এটা থেকেও কি ফ্রিতে ডায়মন্ড নেওয়া যাবে?
হুম এটা আগেরটার মতোই সেম অ্যাড থেকে ডায়মন্ড পাওয়া যাবে, কিন্তু অ্যাপসটা প্লে স্টোরে পেতে হলে ডায়মন্ড জো লিখে প্লে স্টোরে সার্চ দেওয়া লাগবে। প্লে স্টোরে ঢুকে শুধু ডায়মন্ড জো লিখলে অ্যাপসটা চলে আসবে। এখানে পুরা নাম লিখলে কিন্তু আসবে না, শুধু ডায়মন্ড জো লিখলে আসবে। আমি স্ক্রিনে যে লেখাটা দিছি এটা প্লে স্টোরে গিয়ে সার্চ দিলে অ্যাপসটা পেয়ে যাবি। আর হ্যাঁ অবশ্যই শুধু ডায়মন্ড জো লিখে সার্চ দিলে কিন্তু প্লে স্টোরে অ্যাপসটা আসবে, নাহলে কিন্তু আসবে না। আর আমি স্ক্রিনে যে অ্যাপসটা দিছি এটা কিন্তু ডাউনলোড করতে হবে, নাহলে কিন্তু হবে না। গাইস তোমরা লোগোটা চিনে রাখো, অ্যাপসটা কিন্তু তোমরা ডাউনলোড করবা।
তো বন্ধু এই অ্যাপস থেকে কিভাবে অ্যাপ দেখে ফ্রিতে ডায়মন্ড নিব এটা একটু বুঝিয়ে বল।
আরে এটা সেম আগেরটার মতো, আগের ভিডিও যারা দেখছে তারা তো অবশ্যই জানে, এটা আবার বলার দরকার আছে? আগের ভিডিও যারা দেখছে তারাই তো জানে।
আরে আমার অডিয়েন্সদের উদ্দেশ্য হলেও বল, অনেকে আছে না ওয়াইফাই চালায়, ওরা তো ট্রাই করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, বলতেছি, সমস্যা নাই। গাইস একটা কথা বলে রাখি, তোমাদের অ্যাপস গুলো তাদের বেশি কাজ আসবে যাদের বাসায় ওয়াইফাই আছে। যাদের বাসায় ওয়াইফাই আছে তাদের জন্য অ্যাপস গুলো থেকে ফ্রিতে ডায়মন্ড নিতে বেশি সুবিধা হবে। আর গাইস যারা ইউজ করো তারাও কিন্তু অ্যাপসটা ডাউনলোড করে দেখতে পারো। যদি এখানে অ্যাপসে তোমাদের কাজ করে ভালো লাগে তাহলে তোমরা এটা ইউজ করতে পারো। আর আমার মতে ফ্রিতে ডায়মন্ড নিতে যারা ওয়াইফাই ইউজ তাদের জন্য অ্যাপসটা বেশি উপকার আসবে। তো গাইস আর বেশি কথা না বলে অ্যাপসে তোমরা কিভাবে কাজ করবে সেটা দেখাই দিই। তো তোমরা ডায়মন্ড জো লিখে প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করে নিবা। এরপর অ্যাপসটাতে ঢুকে তোমাদের এখানে প্রথম ইউআইডিটা দিয়ে দিবা। এখানে প্রথমে তোমরা ডেলি বোনাসে গেলে তোমাদের একটা প্রতিদিন বোনাস দিবে। দেখি এখানে আমাকে কত ডায়মন্ড বোনাস দেয়। তো গাইস আমাকে এখানে বিশ ডায়মন্ড বোনাস দিছে। এটা পেতে হলে আমাকে এখানে ক্লাইমে ক্লিক করতে হবে। এরপর এখানে একটা অ্যাড আসতে পারে, তোমরা এটা দেখে নিবা। গাইস অ্যাড কিন্তু ফুল দেখতে হবে, ফুল না দেখলে কিন্তু তোমরা ডায়মন্ড পাবা না। এরপর গাইস তোমরা এখানে স্পিন হলে গিয়ে কিন্তু তোমরা স্পিন করতে পারবা। এখানে কিন্তু তোমরা ডেলি পঞ্চাশটা করে স্পিন করতে পারবা। তো এখানেও সেম স্পিন করে তোমরা যত ডায়মন্ড পাও এটা পেতে হলে তোমাদের একটা অ্যাড দেখা লাগবে। এরপর ওটাতে গিয়ে তোমরা এখানে একটু স্কার্টস করলে মানে এখানে ঘষাঘষি করলে তোমরা এখান থেকে ডায়মন্ড পাবা। এরপর এখানে একটা অ্যাড আসছে, এটা দেখছি। এরপর হচ্ছে আবার দেখতেছি, আমি ট্রাই করে দেখি এবার কত ডায়মন্ড দেয়। গাইস এখানে কিন্তু এবার তিন ডায়মন্ড দিছে। আর গাইস এখানে আরেকটা অপশন আছে ট্রাই your luck, মানে এখান থেকে তোমরা আন্দাজে একটা বক্স খুলবা, তোমাদের ভাগ্যে যেটা থাকে আর কি। তো গাইস তোমরা তো এখান থেকে ডায়মন্ড পাবা। এখন কথা হচ্ছে তোমরা ডায়মন্ড গুলো Free Fire অ্যাকাউন্টে কেমনে নিবা। এই জন্য এখানে দেখো একবারে নিচে হচ্ছে রিডিম অপশন আছে। রিডিম অপশনে গিয়ে গাইস তোমাদের ডায়মন্ড গুলো এখানে রিডিম করতে হবে। অনেকে মনে করে কি এখানে ডায়মন্ড হয়ে গেলে ডায়মন্ড গুলো অটোমেটিকলি Free Fire অ্যাকাউন্টে চলে যায়। না গাইস এটা হচ্ছে ভুল ধারণা। এখানে ডায়মন্ড গুলো রিডিম না করলে কখনো গেম আইডিতে যাবে না। এখানে তোমরা পঁচিশ ডায়মন্ড থেকে শুরু করে একশো ডায়মন্ড উইকলি মান্থলি সব নিতে পারবা। এমনকি গেমে নতুন লেসমোর ইভেন্ট আসছে, লেসমোর ইভেন্ট, তারপর লেভেল আপ পাস সব নিতে পারবা। তো তোমাদের কোনটা নিতে কত ডায়মন্ড লাগবে এখানে উপরে লেখাই আছে। তোমরা অ্যাকাউন্ট খোলার সময় যে ইউআইডি দিবে এখানে রিডিম করলে সেই আইডি দিয়ে কিন্তু যাবে। আর এখানে তোমরা চাইলে রিসেটে গিয়ে তোমাদের ইউআইডিও চেঞ্জ করতে পারবে। তো আমার ইউআইডি যেহেতু ঠিক, এজন্য আমি এখানে রিসেট করবো না। আর কাছে আরেকটা কথা, তোমরা এখানে ডায়মন্ড রিডিম করার পর বাই চান্স যদি আইডিতে ডায়মন্ড না যায়, এখানে উপরে নোটিশ বোর্ডে টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, তোমরা ওখানে যোগাযোগ করবা। ডায়মন্ড রিডিম করার পর যদি তোমাদের গেম আইডিতে ডায়মন্ড না গিয়ে থাকে তাহলে ওদের টেলিগ্রাম অ্যাকাউন্টে এস এম এস দিলে সাথে সাথে কিন্তু ডায়মন্ড দিয়ে দিবে। আর এখানে লেখা আছে প্রতিদিন যারা ডায়মন্ড উইথড্র বা রিডিম করবেন আপনাদের ডায়মন্ড রাত নয়টার পর দেওয়া হবে, তাই ধৈর্য ধরে অপেক্ষা করুন। যদি এর পরে ডায়মন্ড না গিয়ে থাকে তাহলে আপনারা এস এম এস করতে পারেন। তো গাইস সম্পূর্ণ প্রসেসটা আপনাদের সুন্দর মতো আমি বুঝিয়ে বলছি।
বন্ধু অনেকে আছে ওয়াইফাই দিয়ে গেম খেলে কিন্তু ডায়মন্ড অফ করতে পারে না, ওরা এই অ্যাপ থেকে ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে।
গাইস আমি অ্যাপসটার নাম আবারও বলতেছি, অ্যাপসটার নাম হচ্ছে ডায়মন্ড জো। এটা প্লে স্টোরে লিখে অ্যাপসটা সবাই ডাউনলোড করে নিবা।
আচ্ছা বন্ধু, তোর অনেক অনেক ধন্যবাদ তুই আমার অডিয়েন্সদের এত ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য। তুই আগে আরেকটা অ্যাপের নাম বলছিলি না, ওইটা থেকে তো আমি দুইটা মান্থলি নিছি, আর এখন দেখি এটা থেকে কয়টা উইকলি মান্থলি নিতে পারি।
হুম ইনশাআল্লাহ অবশ্যই নিতে পারবি।
এখন তাহলে আমি ওই নতুন অ্যাপটায় কাজ করবো, আমি এখনই ডাউনলোড করতেছি প্লে স্টোর থেকে অ্যাপটা। অ্যাপসটার নাম কি জানি বলছো?
ডায়মন্ড জো লেখ চলে আসবো।
আচ্ছা ঠিক আছে বন্ধু, লাভ you.